ধূপধাপ ধূপধাপ করে গাছ পাকা আম পড়ছে, একটু বাতাস হচ্ছে, নিম্নচাপের সৃষ্টি হচ্ছে মনে হয়, আর সব আম কুড়াতে ব্যস্ত। তাই ভাবলাম এই যে গ্রামের এই ঝড়ে আম কুড়ানো এই দৃশ্যগুলো দেখাই আপনাদেরকে, সেই জন্য লাইভে আসলাম। সেদিন একটু বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টিতে পুকুরে একটু একটু পানি জমে আছে। বাতাস মনে হয় একটু বন্ধ হলো নাকি কে জানে। খুব গরম ধরেছে, একদম মুষলধারে বৃষ্টি হলে গায়ে গরম ছুটবে। প্রত্যেকদিনই একটু ফিটির ফাটির করে একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমছে না, মানে ওই ফিটির ফাটির করে বৃষ্টি হচ্ছে না। এক নাগাড়ে যদি অনেকক্ষণ ধরে বৃষ্টি হয় তাহলে হয়তো কমবে এই গরম, প্রচণ্ড গরম। ও তুমি এসেছো? এই দেখো একটা ফজলি আম
ওপরে পড়েছিল না নিচে?
নিচে নামিনি, ওই উপরে নারকেল গাছের ওখানে নিচেকে
বাগানে তো ভর্তি লোক।
একবারে ধূপ ধাপ ধূপ ধাপ করে আম পড়ছে। এটা না, হ্যাঁ আমি যাইনি তো, এখানে বসেছিলাম।
তুমি দুটো পেয়েছো?
এটা হচ্ছে ছোট মাদের গাছের।
সাত তো।
স্বাদ হইতে গেছে না বাজারে, কখন গেছে তুমি এখন ঘুম থেকে উঠলে?
ও না না, বিছানা পেয়েছি।
বাতাস বন্ধ হয়ে গেল। ওইদিকে ধূপধাপ চলো যাই, যাবা?
চলো, বুঝলে গেছে আর আমাকে পড়বে।
পড়ছে না, ওই একটাই পড়ছিল কখন।
ওদিকে গেলে আর পাবো না, লোক এমন দৌড়াদৌড়ি করছে।
আর যারা গাছ কিনেছে তারাও এসেছে। বাতাসটা এখন একটু বন্ধ হলো।
লোক।
একটু আম পড়েছে।
হ্যাঁ, গাছ থেকে বেশিরভাগ আমি যেগুলো পড়ছে পচা পচা আম পড়ছে, না পচাই বেশি পড়ছে। সেই সকাল থেকে পড়ছে তো, কত লোক কুড়ালো, অনেক আম কুড়েছে সবাই। হ্যাঁ, আর গাছ থেকে পড়া আমের স্বাদ বেশি, পাকা আম।
আমরা এদিকে এসেছি হাওয়া দিবে।
এই জায়গাটা জোরে হাঁটবো, কারেন্টের তারে ও গাছে পড়ছে না, ওই বাতাসে ওরকম বাতাসে পড়ছে না, এইসব গাছগুলোই পড়ছে। এখন বাতাস এখন একটু বন্ধ হলো
তোমার বাগানে তো একদম আম হয়নি।
না, এটাই হচ্ছে, তাও ধূপধাপ করে পড়ছে গো, দেখা যাচ্ছে না কিন্তু পড়ছে। আমি এখন লাইভ করছি, লাইভ। ঝড়ে গাছে আম পড়া,
আমরা আসলাম কই?
ফজলি গাছে পড়বে না, লোকে অনেক আম কুড়িয়ে নিয়েছে। জোরে জোরে বৃষ্টি হচ্ছে না যে বৃষ্টিতে ভিজবো।
আমাদের আম দিয়েছিল একটা সকালবেলা।
হ্যাঁ ওদের ওই ওই আছে যে, বাতাসটা একটু বন্ধ হলো, বৃষ্টি আসবে মনে হয়।
বৃষ্টি পড়ছে ধীরে ধীরে।
হ্যাঁ, মোচাগুলা সব কেটে কেটে নিয়ে পালাচ্ছে। এই মোচাটা কাটা হবে, দাদিমাকে কি বলতে হবে? ওই মোচাটা কাটা হবে, দাদিমাকে কি বলতে হবে? সাহেবনগরে হচ্ছে বৃষ্টি। চলো হাওয়া বন্ধ হয়ে গেল, এবার বাড়ি যাই। বাড়িতে
আমি এখন একটাও আম পড়ছি তো।
চলো, এবার একটু হাতে করতে হবে। ওরা বকছে তাও যাচ্ছে না, দিয়ে জোরে এখন বকা দিলে তারপরে যাবে। আরে বাপরে কি বাতাস! একটা ওনার মান রাখ, একটা ধপাস করে পড়, মাথার পরে না তাহলে একটা ফজলি গাছের আম পড়। জোরে জোরে বৃষ্টি আসলে আরাম হয়। চলো লাইভ করে লাভ নাই, পালাই।